পুরুলিয়া প্রয়াসের উদ্যোগে এবং মানভূম প্রয়াসের সহযোগিতায় এক সেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ওই রক্তদান শিবিরের কিছুক্ষণের মধ্যে শুভ সূচনা হবে। হ্যাঁ, শুভ সূচনা হয়েই গেছে। আজ আমরা এই প্রয়াসে উপস্থিত থাকতে পেরে আপনাদেরকে পাশে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমাদের এখন রক্তদান শুভ সূচনা হয়েই গেছে। আজ আমরা এই প্রয়াসে উপস্থিত থাকতে পেরে আপনাদেরকে পাশে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমাদের এখন রক্তদান শিবির প্রায় 30টা টার্গেট নিয়ে আমরা এসেছি, আর 50ও হতে পারে।
হ্যাঁ, এইটা প্রথম শুরু হয়েছে। হ্যাঁ, প্রতি বছর হবে, তো ডেটটা একটু চেঞ্জ করা হবে।
হ্যাঁ, এই ডেটটার জন্য একটু
এই ডেটটার জন্য একটু ডিস্টার্ব হয়েছিল, তার জন্য ডেটটা চেঞ্জ করা হবে পরের বছর।
দেরি করে শুরু করা হলো এই ডেটটার জন্য। হ্যাঁ, আয়োজক
আমার নাম হচ্ছে সোমনাথ সেন।
সুন্দরি পুরুলিয়া প্রয়াসের তরফ থেকে সোমনাথ দে।
সোমনাথ সেন।
সোমনাথ সেন। আর মানভূম প্রয়াসের পক্ষ থেকে জয়ন্ত মাহাতো, পদ্ম গড়াই, আমরা দুজনেই আছি। আমরা মানভূম প্রয়াসের পক্ষ থেকে আছি।
স্থান হচ্ছে বলরামপুর চুটকিডি গোশালা রোড।